এই লোক গোষ্ঠী মারছে, সামনে তো দেখা যায় পুলিশ। হাই হাই, এখন কোন দিকে যাবো? এদিক যাবো না ওই দিক যাবো তো চিন্তা করে পাইতেছি না। আর কপালে যা আছে তা হইব, সমস্যা নেই। চলো কি করা যায়। এই ধরা পড়ে গেলাম রে, ধরা পড়ে গেলাম। কি বলে কি বলে, আমার আবার ওই দিক যাইতে বলতেছে কেন?
আমার ভুল হচ্ছে।
ভুল হয়েছে।
হ্যাঁ,
এটা হলো
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
কি দেখবেন? জি দেখ, ওই যে হেলমেট হাতে আছে না, একটু আগে পড়ে গেছিল বুঝছেন? এই দেখেন এই জায়গায় কুইলা পড়ে গেছে সামনেই। জি জি, এখন না, এখন পড়া ছিল না, এই জায়গায় পড়ে গেছিল বাইকের সাথে লাই লাইগা না, আপনার প্রাইভেট কারের সাথে লাইগা পড়ে গেছিল, ঠিক আছে? এই দেখেন পড়ে, এই যে পানিতে, এই যে দেখেন একদম পানিতে পড়ে গেছে। ও ড্রাইভিং লাইসেন্স,
लेकिन एक सेकंड।
এই যে
স্যার আপনার কথা রাইট, এই হেলমেটটা ছিল ওর মাথায়, কিন্তু ও পানিতে পড়ে গেছে। আপনি টাচ করে দেখেন, আপনি বিশ্বাস না হয় টাচ করে দেখেন, এখন বুঝতে পারছেন?
গর্ততে পড়ে গেছিল বুঝছেন? হ্যাঁ।
অবশেষে পুলিশ মামা আমাদেরকে ছেড়ে দিল। এবার আমরা চলে যাব দিয়াবাড়ির দিকে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন। আর অবশ্যই আপনারা কাগজপত্র নিয়ে বের হবেন এবং কি মাথায় হেলমেট পরবেন আপনি, এবং কি আপনার পিছনে যে বসবে তাকেও পরাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।